এই দেখো বন্ধুরা, আমরা এখন ইস্কনের মন্দিরের সামনে আছি। আবার তিলক টেনে নিচে দেখো বন্ধুরা একদম। এটা আমাদের কাদের কুলের বউ, দেখে নাও তোমরা একটু মুখটা। সিরিয়াসলি আমার পেটে প্রচুর গ্যাস হয়েছে। Hello everyone, good morning. তো দেখতেই পাচ্ছ একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে বাজে 7:30। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, সাথে আছে মা, ভাই আর কর্তামশাই। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা এখান থেকে তাহলে শুরু হলো।
বন্ধুগণ, এখন আমরা নিচে নেমে পড়লাম। আর আজকের ব্লগটাও খুবই স্পেশাল হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউয়াস দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
নিয়ে যাচ্ছে, ব্যাগ নিয়েছে, মা নিয়েছে, আমি খালি একটা ছোট্ট ব্যাগ নিয়েছি। টুং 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 করতে করতে আমি যাচ্ছি, আমার কোনো ব্যাগ নেই, সব আমার লেবারদের ধরিয়ে দিয়েছি, আমি খালি ব্লগ করবো। আর
যাই হোক বন্ধুরা, হাসি মজা ঠাট্টা করতে করতে বেরিয়ে পড়লাম। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি নবদ্বীপ Mayapur. তো বন্ধুরা, অনেকদিন ধরেই মায়ের ইচ্ছা, তাই আজকে সকলে মিলে বেরিয়ে পড়লাম। আর তার জন্যই প্রথমে যেটা প্রয়োজনীয় টিকিট কেটে নিলাম।
আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেল, আর ট্রেনের টিকিট পড়েছে 25 টাকা করে। আর দেখো সবাই এতক্ষণে তো জড়ো হলো, আস্তে আস্তে অনেকই সময় লাগিয়ে নিয়েছে, দেরি হয়ে গেছে, জানি না ট্রেনটা পাবো কি পাবো না। আর আশা করছি বিশাল ভিড় হবে।
তো বন্ধুরা, আজকে আমরা Mayapur ধামে কে কে যাচ্ছি তোমাদের এবার দেখিয়ে নিই। তো প্রথমে দেখলে কর্তামশাই, ভাই, পাপাই, রিয়া, মা, আর এদিকে হলাম আমি।
এখানে আছে
তো চলো বন্ধুরা, তার মধ্যে কাটোয়া লোকাল এসে গেছে। তো আমরা এখন কাটোয়া লোকালে উঠে পড়বো। আর এই কাটোয়া লোকালে শুনেছি অনেক ভিড় হয়, তো
আমাকে একটু ভিডিও করে দে তো না।
শুনেছি তাই বন্ধুরা, সত্যি হচ্ছে ট্রেনের মধ্যে বিশাল ভিড় হয়েছে। তারপরে চলে এলো মিষ্টিবালা, তো আমি একটু মিষ্টি পক করে খেয়ে নিলাম।
এসে গেছি আমরা।
আর এদিকে আমার ভাই ঝুলে ঝুলে আস্তে আস্তে তো একদম শুকনো বেগুনি হয়ে গেছে। আর এদিকে হলো আমার বরমশাইয়ের মুচকি মুচকি হাসি দিচ্ছে, আর এদিকে আমি ভিড়ের মধ্যে গোঁতাগুঁতি করতে। তো এবার বন্ধুরা গোঁতাগুঁতি করার পালা এবার শেষ হয়ে গেছে, কিন্তু এটাই লাস্ট ফিনিশিং, এখানে যে জিতে যাবে সেই হবে উনি। চলো বন্ধুরা, এবার নামার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ আমি এখন খুব স্ট্রাগল করছি নামার জন্যে। তো যাই হোক, ফাইনালি আমি ধপ করে নেমে পড়লাম। আর নেমেই খুঁজতে চালু করে দিই যে আমার সবাই বাড়ির লোক। আর খুঁজতে খুঁজতে সবাইকে পেয়ে গেছি।
আমার।
আমার মা কোথায় গেল? আর আমার মা উঁকি মারছে হলুদ শাড়িতে। তারপর রিয়া পাপাইকে দেখতে পাচ্ছি না, আর দুজনকে দেখতে পেয়ে গেছি।
হয়তো বাবা নেমে পড়ছি। এই তো বন্ধুরা, আমরা এখন দেখো নবদ্বীপে চলে এসেছি। নবদ্বীপ স্টেশন এটা, দেখতেই পাচ্ছ সামনে নবদ্বীপ ধাম লেখা আছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি। আর ইনি হলো লাট সাহেব, ব্যাগ ফ্যাগ নেন না, একটা ব্যাগ নিয়ে নড়তে নড়তে চলে এলো।
কাকিমা দেখো তোমার ছেলে, দেখো, দেখে নাও, দেখে নাও, আমি তোমার জন্য ভিডিওটা করে রেখেছি একদম। আর এই যে তোমার বৌমা, দেখে নাও, দেখে নাও তোমার বৌমা দেখো, বস বলবে না। এই যে আমার ভাই শুকিয়ে গেছে, আমার মা বর মশাই ব্যস্ত। আমি নবদ্বীপে এসে আমাদের এখন ব্রেকফাস্ট চলছে। ট্যাঙ্কিতে করে এসে নিয়ে এসেছি আলুর দম। মা এখন আলুর দম খুলছে। দেখো বন্ধুরা, এই ছোটো ছোটো পাতার বাটি এনেছি, এগুলোতে করে আলুর দম খাবো। আর পরোটা দিয়ে আমি ঢুকে দিল। আর এই হলো পরোটা, এর ভেতরে পরোটা আছে। খোল খোল খোল, পরোটা খোল, দেখি পরোটাটা দেখাই বন্ধু। আরে না মা না, এরকম পরোটা। হ্যাঁ
তোমরা বন্ধুরা কমেন্টে জানিও এরকম তোমরা কে কে করো ঘুরতে বেরোলে রুটি পরোটা বা আলুর দম এরকম করে নিয়ে যাও। তো আমরা তো একদম এরকম সেরকমই একদম পরোটা একদম আলুর দম করে নিয়ে গেছি, দারুণ খেতে হয়েছিল।
অত আলুর দম কে খাবে? আমারটা কমিয়ে দাও।
খেয়ে দেখ, খেয়ে দেখ, তুই তো আলু খেতে ভালোবাসিস তো।
অত আলুর দম খাবো না, আর লাগলে নেবো, রেখে দে না, ভালোবাসি, অত লাগে না।
তো ভালো করে আলুর দম দিয়ে পরোটা মাখিয়ে তো চলো বন্ধুরা, এই চলে গেল আমার পেটে। কি খেতে, আলুর দমটা জাস্ট ফাটাফাটি হয়েছে বন্ধুরা, রান্না করে নিয়ে গেছি বললে হবে না।
রিভিউ দেবেন কিছু? রিভিউ, পরোটা আলুর দম কেমন লাগছে?
আলুর দমটা খুব ভালো হয়েছে।
পরোটা আলুর দম কেমন লাগছে? পরোটা আলুর দম কেমন লাগছে?
স্টেশনে খেয়ে দিয়ে পেট মোটা করে বেরিয়ে পড়লাম এবার টোটো খুঁজতে। এবার টোটো খোঁজার পালা।
মা Mayapur এসে কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে। আবার তিলক টেনে নিচে দেখো বন্ধুরা একদম।
তারপর আমি যেহেতু সানগ্লাসটা নিয়ে এসেছি, সানগ্লাসটা পরে একটু ন্যাক মেরে নিলাম বন্ধুগণ। 500 টাকা দিয়ে কিনেছি বলে কথা বন্ধুরা। তো একটু ন্যাক ট্যাক মেরে নিয়ে উঠে পড়লাম টোটোতে। তো বন্ধুরা আমরা একটাই টোটো করেছি, 10 টাকা এক্সট্রা বেশি দেবো না।
হ্যাঁ
এই বুঝে এদিকে বসতো।
এবার পড়েছে ফাঁদে।
তারপর বন্ধুরা পাপাইকে পেয়েছি ফাঁদে, ওকে নিয়ে এসে ক্যামেরায় ভিডিও করতে চায় না। তারপর ভাবলাম ঠিক আছে বাচ্চা ছেলে একটু দয়া করে দিলাম, তো ক্যামেরাটা আমাদের দিকে ঘুরিয়ে নিলাম। আর রিয়া দেখতেই পাচ্ছে রোদ্দুরে একদম মুখ লাগাচ্ছে। তারপর টোটো থেকে নেমে চলে এলাম পেয়ারা মাখা খেতে। দুঃখের বিষয় হলো পরে জানতে পারলাম যে 50 টাকায় আমাকে খুবই কম পেয়ারা দিয়ে ঠকিয়ে দিয়েছে। তো যাই হোক, আর তো কিছু করার নেই, ততক্ষণে পেয়ারা চলে গেছে আমাদের পেটে। তো হাতে চলে এলো পেয়ারা মাখা। তো চলো এবার পক পক করে খেতে শুরু করে দিলাম সবাই মিলে। তো এই দেখো পক করে রিয়া দিয়ে দিল পেয়ারাটা ওর মুখে, আমি ওকে জানি না কি বোঝাচ্ছিলাম তখন। আর এদিকে দেখো কত সুন্দর কাঠের তৈরি সব জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। তারপর চলে এলাম আমরা এখানে লঞ্চের জন্য টিকিট কাটতে। টিকিটের প্রাইস মাত্র 10 টাকা। টিকিট কাটা হয়ে গেছে, দেন আমরা চলে যাচ্ছি লঞ্চে উঠতে। তো দেখো এখন আমরা সবাই মিলে যাচ্ছি। আর ওই দিকটা হলো মানে বোটের ফেরিঘাট, আর এই দিকটা হলো লঞ্চের ফেরিঘাট। তোমরা যদি চাও নৌকা করেও আসতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা লঞ্চের মধ্যে কত ভিড় হয়েছে। আর এদিকে আমার ভাই জানি না কি ভাবছে, আর ততক্ষণ আমি একটু ভিডিও করছিলাম। আর এদিকে দেখো ও কি লম্বা, এত লম্বা ও এত লম্বা কি বলবো। আর আমার বকবকানি না শুনে বন্ধুরা তোমরা এখন এই জায়গাটা উপভোগ করো মিউজিকের সাথে, যেহেতু এটা গঙ্গা যমুনার মিলনস্থল।
তারপর আমাদের লঞ্চ চলে এলো আবার ফেরিঘাটে। তার মানে হলো আমরা এবার আমাদের আজকের মেন গন্তব্য Mayapur ধামে আমরা চলে এলাম। এরপরে বন্ধুরা এই দেখো, এটা একটা বাঁশের ব্রিজ করা আছে। এখানটা বন্ধুরা খুব সাবধানে যেতে হবে। আমি তো এখানে পড়তে পড়তে বাঁচছিলাম, আর আমার শাড়ির কুঁচিটা তো বারবার আটকে যাচ্ছিলো, মজমজ মজমজ করে আধ হচ্ছে যে আমি তো ভাবলাম এত সবাই লোক না ঢুকে না যাই। তো যাই হোক বন্ধুরা, খুব কষ্ট করে খুব সাবধানে আমি ফাইনালি পার করে চলে গেছি। আর এখানে পার না হতে হতে এখানে এরকম দোকান অনেক বন্ধুরা পাবে, সারি সারি দোকান।
দেখা সানগ্লাস কিনে নিল ভাই, এবার হিরো হয়ে গেছে। চলো, এটা আমাদের কাদের কুলের বউ, দেখে নাও তোমরা একটু মুখটা, এটা মাতাজি।
আবার সেই টোটো ধরার পালা, ফেরিঘাট থেকে অনেকটাই, আর এখান থেকে টোটো 10 টাকা করে।
আমরা এখন যাচ্ছি বন্ধুরা iskon mondir. লঞ্চ থেকে নেমে এখানে টোটো স্ট্যান্ড থেকে টোটো পেয়ে গেছি। আর এখানে টোটোগুলো বেশ অন্যরকম, তোমাদের নেমে দেখাবো।
টোটো চালাচ্ছে আমাদের কাকা। কাকা তোমার নাম কি?
এখানে আরো দুজন বেশি ভাড়া মানে প্যাসেঞ্জার বসানো যাবে আর কি। তো চলো এবার ইস্কনে যাই, ওইদিকে যাই, আবার হোটেল ফোটেলও দেখতে হবে আমাদের আর কি।
ও কাকা তোমার নাম কি? ও কাকা
এ দেখো বন্ধুরা ইস্কনের মন্দির, আমরা একদম মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি।
বহু বছর ধরে পিসু মশাই যখন বাসে করে আসতাম তখন।
আর এই মার্কেট, চারদিকে মার্কেট। হ্যাঁ, তো আমরা এখন iskon mondir এর সামনে আছি। আর এখান থেকে এবার ভেতরে রুম নেবো না বাইরে রুম নেবো, এবার রুম খোঁজার পালা। এবার রুম খোঁজাটাই হলো সব থেকে বড় টাফ ব্যাপার। আর আজকে যেহেতু শনি রবিবার এসেছি বন্ধুরা, বিশাল ভিড়, প্রচুর টুরিস্ট এসেছে। তো চলো দেখি, তারপর আবার তোমাদের যদি রুম পাই বা কোন রুমে নিচ্ছি সেটাও তোমাদের সাথে দেখাবো। আর এই দেখো ইস্কনের মন্দির।
যাই হোক বন্ধুরা, ফাইনালি অনেক কষ্টে আমরা রুম একটা পেয়েছি জোগাড় করতে, কারণ রুম একদম পাওয়া যাচ্ছে না। তো চলো এবার ভেতরে যাই।
ফাইনালি বন্ধুরা অনেক কষ্টের পরে আমরা রুম পেয়েছি,
আর এই একটা, এটাই একটাই রুম নিয়েছি বন্ধুরা, এটা ডবল বেডরুম। তো চলো বন্ধুরা এবার ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপর আবার কথা হবে।
কি শান্তি।
তো রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বন্ধুরা আবার খেতে বাইরে গিয়েছিলাম, কিন্তু তখন আমার ভিডিও করা হয়নি। তো এখন আমরা একটু ঘুমিয়ে টুমিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন একটু শরীরটা ভালো লাগছে, যেহেতু রোদ্দুরে এসেছি, একটু জার্নি হয়ে গেছিলো। এবার আমরা সন্ধে হয়ে গেছে, এবার মন্দিরে যাব। তো শাড়ি টাড়ি ছেড়ে নতুন অন্য শাড়ি পরে তো আমরা আবার সাজুগুজু করতে বসেছি। দেখতেই পাচ্ছ আমি মেকআপ করছি, মা ওদিকে শাড়ি পরে রেডি হয়ে গেছে, মা টুক পরছে কে, আর এদিকে রিয়াও রেডি হচ্ছে, পাপাই ওকে একটু হেল্প করে দিচ্ছে। তো বন্ধুরা এবার আমাদের তোমরা একটু কীর্তিকলাপগুলো দেখো আর একটু হাসো।
তুমি এশিয়ান পেইন্টস করতে পারো,
বলো না তো
না তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখানে পাপাই দেখো একদম ফিতে নিয়ে মাপতে বসে গেছে, বলছে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, কোনো এদিক ওদিক কম বেশি হবে না, সব একদম মাপামাপি।
ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বাবা, যা হবে মাপজোক করে হবে।
দেখো যারা বলো ছেলেরা মেকআপ করে না, এই দেখো আমার ভাইও আমার মেকআপের জিনিসগুলো নিয়ে টানাটানি করে নিজে একটু সাজতে বসে গেছে।
কোনটা আছে?
বলছে দে আমাকে একটু মুখটা ফর্সা করে দে রে, আমাকে একটু মুখটা ফর্সা করে দে।
পূজা
দিদি এটা বেশি কালার হয়ে যাচ্ছে।
বলছি কেন কালার?
দেখি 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 কেমন কালার হচ্ছে।
না
কি তোমার এটা দাও, দে না রে, দেখি এটা
আর দাঁড়া না।
কি এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে।
আরে চল, কেউ দেখবে না এখানে, সবাই হরে কৃষ্ণ গলায় কণ্ঠির মালা পরে, কেউ হার পরে না এখানে।
তো এখন আমরা সবাই রেডি হয়ে নিলাম, এবার আবার যাচ্ছি মন্দিরে, এখন আরতি দেখতে যাব। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি আমাদের ফজ নিয়ে। আর মা আর ভাই আগে যাচ্ছে, দুজনে মিলে নেমে গেছে। আমরা আবার শাড়ি টাড়ি পরে নিয়েছি, সেজে গুজে মেকআপ টেকআপ করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
রেডি সেডি হয়ে মন্দিরে যাওয়ার আগে চলে এলাম চা খেতে। চা না খেলে সবাইকার মাথা ধরে যাচ্ছে, তাই সবাই আমরা এখন একটু চা খেয়ে নিলাম। তো চা খেয়ে নিয়ে যাব আমরা মন্দিরে আরতি দেখতে।
তো বন্ধুরা এখন আমরা মন্দিরে চলে এসেছি, আর ফোন তো এখানে নিয়ে অ্যালাউ নেই, তাই ফোনটা জমা দিয়ে দেবো। আর এরপর আর ভিডিও করতে পারবো না। তারপর মন্দির থেকে ঘুরে এসে তারপর তোমাদের সাথে আবার কন্টিনিউ করব। আর মন্দিরটা দেখো বাইরে থেকে কি লাগছে।
তারপর তো আমাকে আর বাইরে থেকে মন্দিরে ভিডিও করতে দিল না। মা আমাকে এখন গরুর মতো টানতে টানতে নিয়ে যাচ্ছে, বলছে চল চল, ভেতরে মন্দিরে ভিড় হয়ে যাবে।
মন্দিরের ভিতর থেকে বন্ধুরা ঘুরে এলাম, ঘুরে এসে মনটা খুবই শান্ত লাগছে, প্রভুর দর্শন করলাম, খুবই ভালো লাগলো। তো তোমাদের তো ভেতর থেকে কিছু দেখাতে পারলাম না, তো তোমরা বাইরে থেকে দেখো মন্দিরটা, মন্দিরের প্রাঙ্গণটা খুবই সুন্দর লাগছে। তো রাত্রেবেলা তো এটা মানে লাইটের জন্য আরো সুন্দর লাগছে, আর কাল সকালবেলা তো এরকম লাইটিং থাকবে না, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই।
তারপরে বন্ধুরা এই দেখো Mayapur এর মন্দিরের ভেতরের মার্কেট। কিন্তু এখানে বন্ধুরা সব কিছুই পাওয়া যায়, কিন্তু ব্যাপারটা হলো এখানে বেশি দাম। বাইরের মার্কেটে অতটাও বন্ধুরা দাম নয়, আর ভেতরের মার্কেটে প্রচুর গলাকাটা দাম নিচ্ছিল। তারপরেও আমি ভাবলাম একটু সাহস করে জিজ্ঞাসা করি যে এই লেহেঙ্গাগুলোর দাম কত বন্ধুরা। আর এই লেহেঙ্গাটার দাম বলল 1200 টাকা। আমি তো শুনেই অজ্ঞান হয়ে গেলাম।
তারপর বললাম দরকার নেই বাবা, নিয়ে কাজ নেই, চলে যাই। তো তারপরে মার্কেট থেকে বেরিয়ে চলে আসলাম ফুচকা খেতে। Mayapur এর ফুচকায় বন্ধুরা জানি না কেমন হবে, কিন্তু খেতে বিশ্বাস করো দারুণ ছিল, পুরো আমাদের এখানকার মতো খেতে দারুণ টেস্ট, সুন্দর ফুচকাটা বানিয়েছিল। তো আমরা সবাই মিলে এখন ফুচকা খেয়ে নিচ্ছি। পরপর পরপর তো লাল জিভ থেকে টপকে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমার পাতে এসে গেছে, তো আমিও খেয়ে নিলাম। ফুচকা খেয়ে চলে আসলাম আবার ঘুগনির দোকানে। Mayapur এ কিছু না করি বন্ধুরা, প্রচুর খেয়েছি আর ঘুরেছি, হেঁটে হেঁটে তো পা ক্ষয়েই গেছে। আর ঘুগনি খেয়ে তারপর আবার চলে আসলাম চপ বেগুনি কিনতে। ভাবলাম সন্ধেবেলা মা তো চপ খাবে বলে খুব বায়না করছিল, কিন্তু চপ ছিল না, দু পিস চপ ছিল আর বেশিরভাগই বেগুনি ছিল। তো দুটো চপ আর বাকিগুলো বেগুনি নিয়ে চলে আসলাম একটু কেনাকাটি করতে। তো বাড়ির লোকের জন্য, বাচ্চা বুচ্চিদের জন্য একটু কেনাকাটি করার ছিল। পাপাই আর রিয়া ওখান থেকে কেনাকাটি করে নিচ্ছিলো, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেগুনি খাচ্ছি আর ভাবছি কি কেনা যায়। তার কেনাকাটি, খাওয়া দাওয়া, ঠাকুর দর্শন করে চলে আসলাম হোটেলে। তো হোটেলে নিয়ে চলে এসেছিলাম আমাদের রাত্রিরের খাবার। তো চলো বন্ধুরা শুনে নাও কি রাত্রি আমাদের ডিনারে আছে।
তো বন্ধুরা মন্দির থেকে চলে এসেছি, এসেই খাবার নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে ডিনারে আছে রুটি আর চানা মশলা, আলুর দম আর চাউমিন, আর সাথে আছে নলেন গুড়ের রসগোল্লা। আর এগুলো খাবারগুলো বন্ধুরা দেখে কেউ ভেবো না যে সব খাবারই কিন্তু নিরামিষ, আর খেতে দারুণ টেস্টি। আর একটা কথা, চল কালকে সকালবেলা 3টের সময় আমাদের উঠে মন্দিরে যেতে হবে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিয়ে শুয়ে পড়ি। আর তোমাদের সাথে কালকে সকালবেলা আবার দেখা হবে। Hare Krishna, tata, good night.
তরকারিগুলো সুপার।